আমরা যখন বাংলার ভূমি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে লগ ইন করতে চাইছি, তখন কিন্তু আমাদের কাছে যে ওটিপি মোবাইলে কিন্তু সেই ওটিপি আসছে না। তো সেই ওটিপি না আসার কারণে কিন্তু আমরা এখন আর লগ ইন করতে পারছি না। তো তার জন্য কিন্তু আমি একটা প্রসেস বের করছি, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন বা আপনাদের যে ওটিপি সেই ওটিপি কিন্তু আপনাদের ফোনে আসবে। তো প্রসেসটা কি? প্রসেসটা কিন্তু খুবই সিম্পল। এখানে দেখতে পাচ্ছেন যে সাইন ইন বলে লেখা রয়েছে অপশানটা, জাস্ট সেটাতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমভাবে পেজটা চলে আসবে, যেখানে আমরা আমাদের যে মোবাইল নম্বর রয়েছে সেটা দিতে পাসওয়ার্ড দিতাম এবং ক্যাপচারটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলেই কিন্তু আমাদের কাছে ওটিপি চলে আসতো। কিন্তু এখন কিন্তু একটা বড় প্রবলেমে দাঁড়িয়েছে, যখনই আমরা এখানে ক্লিক করছি আমাদের কাছে কিন্তু কোনো ওটিপি আসছে না। তো এর জন্য আপনারা কি করবেন, নিচে দেখুন লেখা রয়েছে ফরগেট পাসওয়ার্ড আর হচ্ছে লেখা রয়েছে রিসেট পাসওয়ার্ড। এই ফরগেট পাসওয়ার্ডে জাস্ট সেটা ক্লিক করুন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনার যে ইউজার আইডি সেটা আপনি ইউজার আইডিটা এখানে দেবেন, মানে আপনার যে ফোন নম্বর থাকুক, ইমেল অ্যাড্রেস থাকুক, যেটা থাকুক সেটা আপনি এখানে দেবেন। আর এখানে দেখুন দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ডিপার্টমেন্ট ইউজার আর একটা হচ্ছে সিটিজেন্স। তো আপনার কিন্তু সিটিজেন্সে রাখবেন, সিটিজেন এখানে আপনাদের ইউজার আইডি দেবেন। গেট ওটিপি দিয়ে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটা যখনই আসবে এইখানে দেখুন লেখা রয়েছে এন্টার ওটিপি, ওটিপিটা এখানে দিয়ে দেবেন। এবার এখানে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড যেটা দেবেন সেটা কিন্তু হচ্ছে আপনার এখানে অ্যালফাবেটিক থাকতে হবে, নাম্বার থাকতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। যেই পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই কিন্তু আবার এই কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচারটা রয়েছে এই ক্যাপচারটা জাস্ট এইখানে ক্যাপচার ফিল আপ করবেন। ফিল আপ করবার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। পাসওয়ার্ড যখনই চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আপনারা আবার মেন যে পেজ রয়েছে সেই পেজ চলে আসবেন। এবার এখানে দেখুন সাইন ইন বলে অপশন রয়েছে, তো জাস্ট এটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এবার একই রকমভাবে মূলত আপনার যে ইউজার আইডি রয়েছে সেটা দেবেন, পাসওয়ার্ড দেবেন এবং নিজের যে ক্যাপচার রয়েছে সেটা দেবেন। তো আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি এখানে পাসওয়ার্ড প্লাস আমার user I D plus captcha code দিয়ে দিয়েছি। তো আমি এবার নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার যে মোবাইল রয়েছে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তো দেখুন আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে আসছে। এবার এই ওটিপিটা কিন্তু আমি এখানে এবার দিয়ে দিতে পারবো। দেখুন আমার এখানে মোবাইলে আমি ওটিপি দিয়ে দিলাম, জাস্ট সাবমিটে ক্লিক করে সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার কিন্তু লগ ইন হয়ে গেল। তো এই যে প্রবলেমটা ছিল যে আপনাকে আমি লগ ইন যখন করছিলেন তখন আপনার সামনে আপনার যে মোবাইলের ওটিপি সেটা আসছিল না। তো এটা একটা প্রসেস, এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনাদের যেই পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর আপনি যেই নতুন পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে যাবেন, তখন দেখবেন কিন্তু আপনার যে ফোনের ওটিপি সেটা কিন্তু চলে আসবে। তো খুবই সিম্পল একটা বিষয় ছিল, আশা করছি আপনাদের খুব হেল্পফুল হবে। এছাড়া আপনারা যদি এই বাংলার ভূমি সম্বন্ধে আর অন্য কোনো তথ্য জানতে চান তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.